Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে মধ্যরাতে। শেষ মুহূর্তে ভোটারদের মন জয়ে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের কল্যাণে নানা প্রতিশ্রুতির আশ্বাস দিচ্ছেন তারা। আজ সব প্রার্থীর ডোপ টেস্ট করা হচ্ছে, এতে পজিটিভ হলে বাতিল হবে প্রার্থিতা।
তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন ঘিরে উৎসবমুখর ক্যাম্পাস। প্রচারণার শেষ মুহূর্তেই ভোটারদের মন জয়ের চেষ্টায় ব্যস্ত প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
এবারের নির্বাচনে মানুষজন নির্দলীয় প্রার্থীদেরই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে বলে আমাদের মনে হচ্ছে, কারণ দলীয় প্রার্থী কিংবা দলীয় মানুষদের অনেক বছর ধরে সুযোগ দিয়ে দেখেছে, কিন্তু কোনো আমূল পরিবর্তন আসেনি।
এই যে আমার এত বড় একটা সার্কেল, এত সমর্থক যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চায়, যাদের সমর্থন কিংবা ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি, সেই জায়গাটা অবশ্যই আমাকে কনফিডেন্ট করছে।
মঙ্গলবার শেষ দিনের প্রচারণায় ছাত্রদলের প্যানেলের প্রার্থীরা বলেন, সুষ্ঠু নির্বাচন হলে তাদের জয় নিশ্চিত।
আমরা আশাবাদী যে এগারো তারিখের শিক্ষার্থীরা যে রায় দেবে সে রায়ে এই জাতীয়তাবাদী ছাত্রদলের মনোনীত যে প্যানেল, সেই প্যানেলই বিজয় লাভ করবে। এখনও ভাবছি না যে নির্বাচন নিয়ে বড় কোনো ধরনের ঝামেলা হবে, নির্বাচনকে সাময়িক প্রভাবিত করতে পারে এই সেই বিষয়গুলো প্রশাসন অচিরেই আজ এই দুই দিনের ভিতরেই সলভ করার চেষ্টা করবে এবং সুন্দর একটি নির্বাচন উপহার দেবে।
জাকসু নির্বাচন ঘিরে উচ্ছ্বসিত ভোটাররাও সৎ যোগ্য প্রার্থীকেই ভোট দেওয়ার কথা বলছেন তারা।
যারা আসলে দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল এবং তারা প্রশাসনের সাথে বারবারই হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে তারা ছাত্রদের অধিকারের পক্ষে আসলে কাজ করেছে।
এমন প্রার্থীকে ভোট দিব যারা শিক্ষার্থীদের পাশে হয়ে কাজ করবে এবং শিক্ষা শিক্ষার্থীদের উন্নয়নমূলক কাজে সবসময় কাজ করে যাবে।
ভোটের দুই দিন আগে মঙ্গলবার সব প্রার্থীর ডোপ টেস্ট করা হয়। এ পরীক্ষায় পজিটিভ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে পঁচিশটি পদে লড়ছেন মোট একশো আটাত্তর জন প্রার্থী। ভিপি পদে প্রার্থী নয় জন, জিএস পদেও নয় জন। জাকসুর ভোট গ্রহণ বৃহস্পতিবার। Independent news.